দেখো আমি এখন দাঁড়িয়ে আছি সেই ভাইরাল কালো বস্তা, কালো বস্তা শুনছিলাম অনেক দিন ধরেই, তাই আমিও চলে আসলাম।
হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই।
এখন দাঁড়িয়ে আছি মানিকনগরে।
চলে আসলাম পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি তোমরা দেখতে পাবে। এখন আমি তোমাদের নিয়ে চলে যাব যে ভাইরাল কালো বস্তা, যে শান্তিপুর মানে নৃসিংহপুর গঙ্গার ঘাটের পাড়ে যে কালো বস্তা ভাইরাল হয়েছে সেই জায়গাতেই চলে যাব। তাই এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের বাড়ির সামনে যে ঘাট আছে মানিকনগর ঘাট, আমাদের বাড়ি সমুদ্রগড়, এই সমুদ্রগড়ের সামনে এই ঘাটটি পড়ে। আমি কালনা ঘাট দিয়েও যেতে পারতাম, কিন্তু কালনা ঘাট দিয়ে গেলে অনেকটা ঘুরতে হবে এবং আমি মানিকনগর ঘাট পেরিয়ে বাগআঁচড়া হয়ে আমি চলে যাব সেই নৃসিংহপুরের যে কালো বস্তা, ভাইরাল কালো বস্তা, সেখানে চলে যাব।
হ্যালো বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে আছি মানিকনগর ফেরিঘাটে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ মানিকনগর ফেরিঘাটে এখন দাঁড়িয়ে আছি। আমরা চলে যাবো সেই
এখন আমি সেই মানিকনগর ঘাটেই দাঁড়িয়ে আছি।
শান্তিপুরের ভাইরাল সেই কালো কালো বস্তা আছে, দেখো এই যে দাঁড়িয়ে আছি নৌকাতে।
দেখো মানিকনগর ঘাটটা অতটা বড় নয়, ছোটোখাটো একটি জেটি আছে এবং এখানে ছোটো ছোটো নৌকা তুমি দেখতেই পাচ্ছ।
নৌকাটা
আমি সেই নৌকাতেই দাঁড়িয়ে আছি। এই দেখো গঙ্গার পাড়টা এমন খুবই সুন্দর, গঙ্গার পাড়েই দাঁড়িয়ে আছি। গঙ্গার ওই পাড়টা, ওই পাড়ের নামটা আমার ঠিক মনে নেই। এই দেখো এই নৌকা করে আমি এখন চলে যাব। এটা হচ্ছে মানিকনগর ঘাট। মানিকনগর ঘাট পেরিয়ে বাগআঁচড়া হয়ে আমি চলে যাব। তাই তোমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ওই দেখো সামনেই জেটি চলে এসছে এবং এই জেটিতে নেমে তোমাদের সাথে আমি কথা বলছি। তাহলে চলো একটু পরে তোমাদের সাথে আমি কথা বলছি আবার।
থেকে এখন যাবো আমরা আস্তে আস্তে।
আমরা চলে এসেছি গঙ্গার ঘাটের এই পারে। এখন আমরা বাইক নিয়ে চলে যাব সেই নৃসিংহপুর কালো বস্তার ঘাটে এবং সেখানে গিয়ে তোমাদের দেখাবো
ওই যে আমরা আসলাম এখন মানিকনগর ঘাট পেরিয়ে, এই জায়গার নামটা জানি না, এখন যাবো আস্তে আস্তে করে।
যে ভাইরাল কালো বস্তার ঘাটটা কতটা সুন্দর। তাই তোমরা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলেই তোমাদের ভালো লাগবে।
তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সব তথ্য তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেবো। চলো।
আমাদের বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান এবং আমি ঘাটটা পেরিয়ে চলে এলাম, মানে গঙ্গার ঘাটের ওই দিকে হচ্ছে পূর্ব বর্ধমান এবং গঙ্গার ঘাটের এই দিকটা হচ্ছে নদিয়া। এবং আমি এখন আছি নদিয়াতেই। নদিয়ার মানে পূর্ব বর্ধমান থেকে নদিয়ায় চলে আসলাম। দেখো এই রাস্তাটা কতটা সুন্দর। তোমরা মানিকনগর ঘাট দিয়ে এসেও তোমরা সেই বাগআঁচড়া হয়ে বাগআঁচড়া এসে এবং ডান দিকে দেখবে একটা সরু করে মানে রাস্তা পড়বে, সেই রাস্তা দিয়ে তোমরা নৃসিংহপুর হয়ে শান্তিপুর, ফুলিয়া, রানাঘাট তোমরা যেতে পারবে। তোমরা দেখো আমি এখন সেই রাস্তাতে আছি। এ রাস্তার প্রাকৃতিক দৃশ্যটা কতটা অপরূপ লাগছে তোমরা দেখেই বুঝতে পারছো। এইদিকে যানজট তেমন নেই এবং মানে রাস্তা মাঝে মাঝে খুবই খুবই খারাপ আছে। দেখো মানিকনগর ঘাট দিয়ে তোমরা সোজা মানিকনগর ঘাটটা পেরিয়ে তোমরা গয়েশপুর হয়ে বাগআঁচড়া হয়ে এবং ডান দিকে তোমরা মোড় নেবে, যে ওই ডান দিকে মোড় নিলে তোমরা দেখতে পাবে, ওই জায়গাটার নামটা আমার ঠিক মনে নেই। ওইখানে মানে ওই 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 রাস্তার মানে পাশ দিয়ে শুধু আমবাগান এবং বাঁশঝাড়, এবং ওই জায়গাটার মানে দৃশ্যটা খুবই অপরূপ লাগে। একটু পরেই আমরা সেই জায়গাটা যাব, তোমাদের গিয়ে দেখাবো যে ওই জায়গাটা কতটা সুন্দর। তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে এই রাস্তার দুই ধারে গাছপালা মানে ভর্তি এবং যেতে কতটা মানে অপরূপ লাগছে তোমরা দেখতেই পাচ্ছ। এবং সামনে আর প্রাকৃতিক দৃশ্যটা এর থেকেও আরও সুন্দর। তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবে না, তোমরা দেখতে পাবে যে কতটা সুন্দর লাগে। আমরা এখন চলে এসেছি বাগাছড়াতে, তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সেই বাগআঁচড়া বাজার। ওই দেখো, এটা হচ্ছে বাগআঁচড়া মোড়। এবং একটুখানি পরে গিয়ে ডান দিকে একটি রাস্তা পড়বে, সেই রাস্তা দিয়ে তোমাদের যেতে হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, যারা এইখানে আসোনি এইখান দিয়ে তোমরা শান্তিপুর মানে নৃসিংহপুর হয়ে তারপর শান্তিপুর হয়ে তোমরা রানাঘাটেও তোমরা যেতে পারবে। একটুখানি দূরেই ডান দিকে একটি রাস্তা পড়বে, সেই রাস্তা দিয়েই তোমাদের যেতে হবে। আর একটুখানি গেলেই দেখবে ডান দিকে একটা রাস্তা পড়বে। এই দেখো, এখনই দেখবে ডান দিকে একটি রাস্তা পড়বে শুরু করে। এই যে এই ডান দিকে রাস্তা দিয়েই তোমাদের যেতে হবে। এই রাস্তা দিয়ে পড়বে গঙ্গার ধার দিয়ে এই রাস্তা দিয়ে চলে যাবে। এদিকে লোক সংখ্যাও তেমন একটা নেই এবং এর প্রাকৃতিক দৃশ্যটা খুবই সুন্দর। তোমরা দেখো, তোমাদের খুবই খুবই ভালো লাগবে। এবং তোমরা এখানে যদি আসতে চাও তোমরা আসতে পারো। যারা শান্তিপুর রানাঘাট হয়ে আসতে চাও তারা নৃসিংহপুর ঘাট হয়ে, নৃসিংহপুর ঘাট থেকে তোমাদের 2 থেকে 2.5 কিলোমিটার লাগবে। ওইখানে যে কাউকে বলবে যে আমরা কালো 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 বস্তার পাড়ে যাব, মানে কালো বস্তা গঙ্গার পাড়ে যাব, তোমাদের দেখিয়ে দেবে। দেখো এইদিকের দৃশ্যটা কতটা সুন্দর। দেখো এখন চলে এসেছি সেই অপরূপ জায়গাতে, যেই জায়গাটা আমার খুবই ভালো লাগে। তোমরা দেখতে পারো। দেখো এইদিকে শুধু আমবাগান, এবং আমি দেখলাম এখন আমের সিজন বলে এখানে মানে আমবাগানে অনেকটা লোক আছে। মানে দেখলাম লরি নিয়ে চলে এসছে আমটাম নিয়ে যাওয়ার জন্য। দেখো তোমাদের দৃশ্যটা অপরূপ লাগছে। দুই দিকে আমবাগানের গাছ এবং মাঝখান দিয়ে শুরু করে রাস্তা। এই দিক দিয়ে রাতকাল মানে রাতের বেলা আমি এসেছিলাম, আমার রাতের বেলা একটাও লোকজন এখানে থাকে না এবং অনেকটাই ভয় লাগে। তোমরা দেখো এই যে এই গাড়িটা চলে এসছে এখানে আম নেওয়ার জন্য। তোমরা দেখো এই জায়গাটা দেখো, মানে অনেকটা ভয়ানক ভয়ানক ভাব, মানে একা একা আসলে পরে একটু হলেও মানে ভয় লাগবেই।
এই জায়গাটা কেমন? হ্যাঁ, দেখো বন্ধুরা কত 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 সুন্দর দেখো রাস্তা, দুই দিকে আম গাছ, দুই দিকে আম গাছ, আর আমরা যাচ্ছি এদিকে। তোমরা যদি চাও এখানে আসতে পারো, মানে যাদের প্রকৃতি খুব ভালো লাগে তাদের এই জায়গাটা খুবই ভালো লাগবে।
তাদের এখানে আসতেই হবে।
হ্যাঁ, এই তোমরা দেখো কত সুন্দর জায়গা। আর এখন আমের সিজন, হয়তো আম ফাম হয়তো পারছে কিংবা পাকাচ্ছে। দেখো এদিকে কত সুন্দর জায়গা, দেখো তোমরা এখানটায়। এই জায়গাটার নামটা আমি ঠিক জানি না, আমি জেনে তোমাদের পরে জানিয়ে দেবো।
জায়গাটা কত সুন্দর দেখো, এদিকে কোনো বাড়ি ঘর নেই, 3-4 কিলোমিটারের মধ্যে কোনো বাড়ি ঘর নেই। পাশেই হচ্ছে ওই গঙ্গা নদী, আর সেই গঙ্গা নদীর পাশে আমরা আছি এখন শান্তিপুরের সামনে, নৃসিংহপুরে আছি আমরা এখন, নৃসিংহপুরে যাচ্ছি এখনো আমরা আছি। এই জায়গাটার এক্সাক্ট লোকেশনটা আমার ঠিক জানা নেই, আমি তোমাদের জানি, তোমাদের বলবো। দেখো শুধু কত সুন্দর জায়গা, তোমরা দেখো হেবি সুন্দর লাগছে। প্রকৃতি এত সুন্দর হতে পারে এই জায়গাটা না আসলে তখন বোঝা যাবে। শুধু আম গাছ আর আম গাছ, দেখো 3-4 কিলোমিটার শুধু এমনই। গঙ্গা না, এটা হচ্ছে ওই যে মানে কি বলে না, ওই যে গঙ্গা ছিল আগে এদিক দিয়ে, আর গঙ্গাতে ওই যে কি একটা হয় না, গরুর খুঁড়ের মতো নাকি একটা হয় না, যে গঙ্গাটা এইদিক হয়ে যায়। আমার ঠিক অশ্ব প্রকৃতির হ্রদ এটা, এটা গঙ্গা নয়, এটা হচ্ছে অশ্ব প্রকৃতির হ্রদ। দেখো কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। দেখো এইদিকে মনে হচ্ছে কেউ কোনো শুটিং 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 করছে, সুন্দর দৃশ্য। দেখো এদিকে কোনো লোকজন নেই একদম, যাদের প্রকৃতি খুব ভালো লাগে তারা এখানে এদিকে একটা রাস্তা সবসময় দেখালে হবে এটা। দেখো কত সুন্দর, দেখো তোমরা হেবি সুন্দর লাগে আমার জায়গাটা। প্রকৃতি কাকে বলে, এই জায়গা না দেখলে বোঝা যায় না। দেখো এইদিকে আবার বাঁশঝাড় আরম্ভ হয়ে গেল, এইদিকে ছিল আম বাগান, আবার এইদিকে আরম্ভ হয়ে গেলো বাঁশঝাড়। মানে এইখানে রাত্রেবেলা যা লাগবে না, হেভি লাগবে রাত্রেবেলা। দাদা একটু বন্ধ করো, বাথরুম করে নি।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি দেখো একদম পুরোপুরি সেই কালো বস্তার যে গঙ্গার ঘাট, সেই গঙ্গার ঘাটে চলে এসেছি।
বন্ধুরা আমরা এখন আছি সেই শান্তিপুরের নৃসিংহপুরে কালো বস্তা,
তোমরা দেখতেই পেলে ওইখানে কত টোটো এবং অটো, টোটো, বাইক, সাইকেল নিয়ে সবাই চলে এসেছে দেখতে দূর দূরান্ত থেকে।
সেই জায়গা দাঁড়িয়ে দেখো এই গঙ্গার পাড় কালো বস্তা পেতে রেখেছে। দেখো দেখলাম ওই ইউটিউব
এবং এটি হচ্ছে সেই গঙ্গার ঘাট, যেটাকে কালো বস্তার ঘাটও বলে, মানে ভাইরাল কালো বস্তার ঘাটও বলে। তোমরা দেখতেই পাচ্ছ এইখানে কালো বস্তা কত কত মানে পাতা হয়েছে গঙ্গার ভাঙন রোধ করার জন্য, এবং এটাই মানে ফেসবুক এবং ইউটিউবে ভাইরাল হয়ে গেছে।
মোটামুটি কত দূর চলে যাবে শুধু কালো বস্তা স্টার্ট হয়েছে। গঙ্গার ভাঙনটা
তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড়, এখনও ভিড় হয়নি, তোমরা কিছুক্ষণ ওয়েট করো।
ওই জায়গায় গঙ্গার ভাঙনটা স্টার্ট হয়ে যায়। আমার আসলে এই জায়গাটা নৃসিংহপুর থেকে হয়তো
আমরা এসছি এখন একটু মানে বেলা রয়েছে, যত বেলা পড়বে ততই এখানে ভিড় বাড়তে আরম্ভ করবে। এবং তোমরা দেখতেই পাচ্ছ সূর্যাস্ত হচ্ছে এবং গঙ্গার ধারে মানে সারি সারি কালো বস্তা পেতে রাখা হয়েছে।
আমরা বাইক নিয়ে এসেছি, ভেতর দিয়ে এসেছি। তোমরা যদি আসো থেকে 3-3.5 কিলোমিটার হবে।
আমরা দেখলাম বস্তাগুলো মানে খুবই মজবুত, হয়তো এর মধ্যে গঙ্গার যে বালিগুলো ভরে ভরে দেওয়া হয়েছে যাতে গঙ্গার ভাঙনটা রোধ করা যায়।
দেখো এই যে
হয়তো এইখানে খুবই মানে ভাঙতো গঙ্গার পাড়টা, এই জন্যই কালো বস্তা দিয়ে বাঁধিয়ে দেওয়া হয়েছে। এবং তোমরা সামনে দেখতেই পাচ্ছ মা গঙ্গা বয়ে যাচ্ছে এবং এইখানে নৌকা, ছোটো ছোটো নৌকা দিয়েও এই গঙ্গাতে তোমরা রাইড করতে পারো।
টাইম বাজে হয়তো 5টার মতো
এখানে হয়তো আমি শুনলাম যে 20 টাকা করে মাথা পিছু নেয় গঙ্গার বক্ষে ঘুরিয়ে নেওয়ার জন্য।
ভাব।
দেখো তোমাদের যেদিকে চোখ যাবে কালো কালো বস্তা আর কালো কালো বস্তা দিয়েই বাঁধিয়ে রাখা হয়েছে। এবং এইখানে অনেকে রিলস বানাতেও চলে আসছে, কারণ ভাইরাল যখন হয়েছে অনেক দিন মানে অনেক দিন এরকম চলবে, হয়তো আস্তে আস্তে তারপরে এর জনপ্রিয়তা হারাতে শুরু করবে।
বেশি ওই দিকটাতে। আমি এখন দাঁড়িয়ে আছি সেই ভাইরাল কালো বস্তা, কালো বস্তা শুনছিলাম অনেক দিন ধরেই, তাই আমি চলে আসলাম এই ভাইরাল কালো বস্তার জায়গাতে। এই জায়গাটা হচ্ছে নৃসিংহপুরের সামনে। আমরা এসছি সেই মানিকনগরের দিক দিয়ে বাগআঁচড়া হয়ে বাইকে করে এসছি। আর তোমরা যদি আসো সেই কালনা ঘাট পেরিয়ে নৃসিংহপুর ঘাট দিয়ে টোটোওয়ালাকে বললেই তোমাদের 2 থেকে 3 কিলোমিটারের মধ্যে তোমাদের এই ভাইরাল কালো বস্তার জায়গাতে তোমাদের নিয়ে চলে আসবে। দেখো আমার পেছনে তোমাদের যত দূর চোখ যাবে দেখো শুধু কালো বস্তা আর কালো বস্তা। এই দেখো, এই দেখো আমরা আছি সেই ভাইরাল কালো বস্তার জায়গাতে। যত দূরে তোমাদের চোখ যাবে দেখো শুধু কালো বস্তা কালো বস্তা। আর ওই দিকটাতে আরও ভিড়। দেখো এদিকে মেলার মতো বসে গেছে, দেখো কত কত বাইক টোটো। আবার এদিকে আবার গঙ্গার ধারে আবার আইসক্রিম এনে চলে এসছে। ওই দেখো ওইদিকে নৌকা আছে, তো নৌকা করে ঘুরতে গেলে শুনলাম জন প্রতি 20 টাকা করে নেয়। ওই দেখো এইদিকে দেখো কত বাইক, আইসক্রিম সব কিছু নিয়ে বসে আছে। দেখো শুধু কালো বস্তা কালো বস্তা। বন্ধুরা আমরা এখন হাঁটছি সেই ভাইরাল কালো বস্তার উপর দিয়ে। এই যে দেখো, আর দেখো ইয়ে আমার পেছনে আছে সেই গঙ্গা নদী। সেই গঙ্গার ভাঙন রোধ করতে এই কালো বস্তাগুলিকে দেওয়া হয়েছে। ওই দেখো, আর সামনের দিকটাতে আরও ভিড়। চলো দেখি তোমাদের সামনের দিকটা নিয়ে যাই। সামনে একটা আছে ইট ভাটার মতো, সামনে আছে একটা ইট ভাটা গঙ্গার পাশেই। এই দেখো এদিকে গঙ্গা, আর ওই দিকটা আছে দেখো ইট ভাটা। এদিকে তো গাছপালা এদিকে আছে দেখো। এখন সন্ধ্যা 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 ভাব, 5:30 মতো বাজে হয়তো।
এখানে মানে কি বলবো, ভাইরাল মানে হয়ে যাওয়ার পরে এখানে ছোটোখাটো মেলার মতো হয়ে গেছে। এখানে বিশেষ তেমন কিছু নেই, এই কালো বস্তায় আছে এবং ইউটিউব ফেসবুকে ভাইরাল হওয়ার দরুন এখানে সবাই চলে এসছে।
একটি গাছপালা আছে,
মানে ছোটোখাটো মেলা হলে যেমন ভিড় হয় তেমন ভিড় চলে এসছে।
মানে যেটুকু গঙ্গার ধারে বইছে সেখানে
অনেক কাপড়ও দেখলাম এখানে চলে এসছে এবং রিলসও অনেকে বানাচ্ছে, তোমরা সামনে দেখতেই পাচ্ছ অনেকে রিলস বানাতে ব্যস্ত, ভিডিও করতে ব্যস্ত। মানে ভাইরাল হওয়ার জন্য এই জায়গাটা মানে প্রচুর প্রচুর ভিড় হয়ে গেছে। অনেক দূর দূরান্ত থেকে এখানে লোক চলে আসছে। এবং এইখানে দেখো কালো বস্তা দিয়ে বাঁধানো হয়েছে এবং এই পাশটাতে দেখো একটুখানি খালের মতো করা হয়েছে, যাতে এখান দিয়ে গঙ্গার জল বা ওই জমিতে যে জলটা থাকবে সেটি পাস হয়ে যায়।
এই দিকটাতেও একটু নিচু নিচু করা আছে, ট্রেনের মতো করা আছে জলটাকে পাস করানোর জন্য। দেখো এদিকে এসে আমরা এখন কালো বস্তার উপর দিয়ে হাঁটছি, একদম শেষ সীমানায় চলে এসেছে। দেখো এদিকেও আছে, ওইদিকে লোকজনটা কমই আছে। দেখো হ্যালো বন্ধুরা, আমরা এখন সেই ভাইরাল কালো বস্তার উপরে বসে আছি। দেখো এই যে আমি আর আমার বস। বস এখন কি চিন্তা করছে কি জানি না, সামনেই তো বসের বিয়ে, ওই জন্য হয়তো একটু চিন্তা করছে। এই দেখো আমি বসে আছি, দেখো এখন। এই দেখো বন্ধুরা, গঙ্গার সামনে বসে আছি, সন্ধ্যা সন্ধ্যা ঘনিয়ে এসছে। আর এইদিকে দেখো এক একজন রিলস বানাচ্ছে, একদম অনেকেই বানাচ্ছে রিলস, আমার সামনে পড়লো তাই দেখলাম। এই দেখো অনেকটাই লোকজন আছে এখন, একদম পুরোপুরি মানে ছোটোখাটো একটা মেলা যেমন বসে তেমন হয়ে গেছে। দেখো ওই দেখো কালো বস্তা, ওই দেখো ওইদিকে ইয়ে রিলস বানাচ্ছে, দেখো হয়তো ভালো তোমরা দেখতে পাচ্ছ না, দেখো কেমন কেমন নাচ করছে দেখো। এই দেখো বন্ধুরা, গঙ্গার সামনে বসে আছি, সন্ধ্যা সন্ধ্যা ঘনিয়ে এসছে।
তাহলে চলো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্টে জানাতে পারো এবং তোমরা যদি চাও এখানে এসে এই ভাইরাল কালো বস্তা দেখে যেতেও পারো।
আর এইদিকে দেখো এক একজন রিলস বানাচ্ছে, একদম অনেকেই বানাচ্ছে রিলস, আমার সামনে পড়লো তাই দেখলাম। এই দেখো অনেকটাই লোকজন আছে এখন, একদম পুরোপুরি মানে ছোটোখাটো একটা মেলা যেমন।
তাহলে চলো আজকের মতো এখানেই রাখলাম, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। বাই।